So hello my dear student, আমার নাম তৌফিকা বানু, আর আজকের এই ভিডিওতে আমি মাধ্যমিক পরীক্ষার খাতার স্ক্যামের ব্যাপারে বলবো। হয়তো অনেক কেউ আমার কথা শুনে বুঝে গেছো যে আমি কী বলতে চাইছি, অনেক কেউ নিউজ দেখে নিয়েছো, আবার তোমাদের মধ্যে অনেক কেউ আছে যে এই ব্যাপারটা জানে না, তো তাদেরকে জানানোর জন্যই আমি মেনলি এই ভিডিওটা বানাচ্ছি। ওকে, মাধ্যমিক পরীক্ষা হলো, পরীক্ষার রেজাল্ট বেরোলো, রেজাল্ট বেরোনোর পর অনেক স্টুডেন্টরা চ্যালেঞ্জ করলো যে হ্যাঁ আমার নাম্বার বাড়বে, হয়তো কোনো কারণে স্যার ম্যামরা ভুল করেছে আমার নাম্বার দিতে, আমার নাম্বার বাড়বে। অনেক স্টুডেন্টরাই তো ভেবে রাখে যে হ্যাঁ আমি এই বিষয়ে এতটা লিখে এসেছি, এত নাম্বার পাবো, কিন্তু তাদের মনের মতো নাম্বার পায় না, ওই জন্য চ্যালেঞ্জ করে যে আমার নাম্বার বাড়বে। কিন্তু সব বছরের থেকে এই বছরে প্রায় বারো হাজারেরও বেশি খাতার নাম্বার যোগ করতে গিয়ে ভুল হয়েছে। মানে ভাবা যায় বারো হাজার, প্রত্যেক বছরই তো নাম্বার বাড়ে অনেক স্টুডেন্টেরই, কিন্তু প্রত্যেক বছরের থেকে এই বছর সব থেকে বেশি নাম্বার বেড়েছে স্টুডেন্টদের, প্রায় বারো হাজারেরও বেশি। মানে আমাদের ইন্ডিয়াতে মানে এডুকেশন সিস্টেম এমনই হয়ে গেছে যে এখন প্রায় সব স্টুডেন্টদেরই মনে হয় যে এখন কোনো এক্সাম পিওরভাবে হয় না, সব এক্সামে কিছু না কিছু ঘাপলা আছে। কোনো কোনো স্টুডেন্টদের বাইশ নাম্বারও বেড়েছে, ভাবা যায় প্রায় তিন পার্সেন্ট থেকেও বেশি। আর এক থেকে দশের মধ্যে প্রায় সাতান্ন জন ছিল, আরও সাতজন অ্যাড হয়েছে, মানে চৌষট্টি জন হয়ে গিয়েছে এখন এক থেকে দশ র্যাঙ্কের মধ্যে। তারপর কি হয়েছে, এক থেকে দশ র্যাঙ্কের মধ্যে চারজন স্টুডেন্টদের র্যাঙ্ক অদল বদল হয়েছে। কারা কারা চ্যালেঞ্জ করেছিল নাম্বার বাড়ানোর জন্য তারা কমেন্ট করো, আর যাদের নাম্বার বেড়েছে তারাও কমেন্ট করো। ওকে, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।